পক্ষটাকে বলি নাই আমরাই প্রথম উচ্চসভার কথা বলেছি আমরাই প্রথম খবরার ভাষকতার কথা বলেছি আমরাই প্রথম আপনারা বিচার বিভাগের সংস্কারের কথা বলেছেন আমরাই প্রথম الجام প্রশাসন সংস্কারের কথা বলেছি আমরা বিএনপি যারা দিন দিন সংস্কার করেছে এবং সংস্কারের প্রস্তাব দিয়ে কাজ করেছে তাদেরকে সংস্কারের বিপক্ষে বলার যারা চেষ্টা করেন তাদের কৌশল আমরা বুঝি তারা সংস্কারের নামে নির্বাচন দেরি করাতে চান এই ফাকে নিজেরা গুছায় দিতে চান যাতে সুবিধা করতে পারেন না হবে না সেটা বাংলাদেশের মানুষ গত ষোলো পনেরো ষোলো বছর ধরে তার ভোটের অধিকার প্রয়োগ করতে পারে নাই তার নির্বাচিত প্রতিনিধি করতে পারে নাই তারা তার ক্ষমতা প্রয়োগ করতে চায় কিন্তু আমরা এটাও বলি যে সেই ক্ষমতা প্রয়োগের জন্য একটা সুস্থ পরিবেশ সৃষ্টির জন্য যা যা সংস্কার দরকার সেটা এখনই করা এবং তার মাধ্যমে একটা সুস্থ পরিবেশ জুড়ে জনগণের ভোটে নির্বাচিত গণতান্ত্রিক একটা সরকার প্রতিষ্ঠা এইটাই ছিল জনগণের দাবি এটাই ছিল এক দফা দাবি মনে আছে আপনাদের এক দফা দাবি ছিল শেখ হাসিনার পদত্যাগ এবং নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন একটা আদায় হয়েছে আর একটা এখনো বাকি আছে

না কত সতেরো একর কত সতেরো একর আব্দুল সালাম পিন্টু মৃত্যুদণ্ড কনফার্ম করে একুশে আগস্টে উৎসব পালন করবে খারাপ লোকের ইচ্ছা পূরণ হয় না ভালো মানুষের ইচ্ছা পূরণ আল্লাহ করেন আপনাদের ইচ্ছা আল্লাহ ওদের ইচ্ছা পূরণ করেন নাই আপনাদের ইচ্ছা পূরণ করেছে নিশ্চয়ই কোন একটা ভালো উদ্দেশ্য আল্লাহর আছে আপনারা নির্বাচিত করেছিলেন বেগম খালেদা জিয়া তাকে উপমন্ত্রী করেছিলেন উপমন্ত্রী হল ছোট মন্ত্রী চেষ্টা করেছেন ওই দিয়ে কাজ করার হতে আল্লাহ হয়তো আরো বড় কোনো কাজ তার জন্য রেখে দিচ্ছেন আপনার সবাই ঐক্যবদ্ধ থাকুন এগিয়ে চলুন আগামী দিন আমরা সবাই মিলে এই দেশটাকে মুক্তিযুদ্ধের চেতনায় শহীদ দেওয়ার চেতনায় বেগম খালেদা জিয়ার চেতনায় জনাব তারেক রহমানের চেতনায় আমরা এই দেশকে সমৃদ্ধ এই দেশ করবো এদেশে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করবো এদেশের দুর্নীতি অনাচার আমরা কমন করবো আল্লাহ আমাদের সহায় আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ শহীদ জমার হোক